হাতে একটা জিনিস আছে আজকের, আপনাদের আমি দেখাই। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সালাম সবাইকে, নমস্কার। তো আমি যে বিষয়টা নিয়ে আজকের ভিডিও করছি, কালকের আমার লাইভের বিষয়টা নিয়ে আপনারা দেখেছেন কি পরিস্থিতি এখনও পর্যন্ত যা চলছে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে। আমার কথাগুলো নিয়ে, আমি যে কথাগুলো বলেছি একটাও কথা কারোর বিপক্ষে বলেছি, কারোর নাম ধরে বলেছি নয়। আমি যে কথাগুলো বলেছি কথাগুলোর ভিত্তি না থাকলে আমি বলতে পারতাম না, তাই না? এবং আমি যে বিষয়গুলো তুলে ধরেছি সেই বিষয়গুলো শুনতে খারাপ লাগতে পারে। আমি কারোর নাম ধরে কোনো কথা বলিনি, আমি সোশ্যাল মিডিয়াতে কারোর নাম ধরে কোনো কথা বলিনি। হ্যাঁ, আমি বেইমান, আমি স্বার্থপর, আমি বেইমান, এটা 100 বার তোমরা বলতে পারো। বাক স্বাধীনতা আছে, যে যার মতো সে তার মন্তব্য করতেই পারে, তাই না? কিন্তু আমার বিষয়ে কিছু বলতে হলে, আমার বিষয়ে কিছু সোশ্যাল মিডিয়াতে বলতে হলে আমার বিষয়ে জানতে হবে, আমার বিষয়ে ভাবতে হবে, আমার বিষয় নিয়ে স্টাডি করো, আমাকে নিয়ে স্টাডি করো, তারপরে কিছু মন্তব্য করো। মুখ আছে তো বলে ফেললাম এরকম কিছু নয়, তাই না? যাই হোক, কালকের যে বিষয়টা নিয়ে বেশিরভাগ করে লাস্টে, বিশেষ করে লাস্টের দিকে এই যে প্রমাণ প্রমাণ তথ্য, কি প্রমাণ আছে কি তথ্য আছে, এ সকল বিষয় নিয়ে যখন উঠে আসে, ঠিক আছে, তখন একটাই জাস্ট ইস্যু উঠে এসছে, অনেক ইস্যু আছে, আমি সেই অনেক ইস্যুগুলো ক্লিয়ার করিনি। হ্যাঁ, এটা আমি এখানে রেখেছি, ক্লিয়ার করছি না এবং ক্লিয়ার করিনি, কালকের আমি ক্লিয়ার করিনি বিষয়গুলো। আমি বারবার বলেছি যে ইশারাই কাফি, আমি কারো নাম নিয়ে বলিনি ভাই। ভাই এবং বোনেরা যারা যারা আমার ভিডিও দেখছো, আমার বিপক্ষে যারা নেগেটিভ কমেন্ট, আমি চাইলে কমেন্টগুলো উড়িয়ে দিতে পারতাম, তাই না? না, সেই মন মানসিকতা আমার নেই। আমার ভুলটা আমাকে ধরিয়ে দেবেই, আমি নিশ্চয়ই সেই ভুলটা স্বীকার করে নেব। কিন্তু যে জায়গায় আমার ভুল নেই সেই জায়গায় আপনারা ভুল মন্তব্য করবেন না। বোঝা গেছে একটা কথা? একটা কথা কি ক্লিয়ার? যে জায়গায় আমার ভুল নেই সেই জায়গায় আমি ভুল স্বীকার করব না, অন্যায় স্বীকার করব না। যে জায়গায় অন্যায় নেই আমার, যে জায়গায় অন্যায় আছে সেই জায়গায় আমাকে ভুলটা ধরিয়ে দেবেন, আমি কান ধরে অন্যায় স্বীকার করে নেব। কিন্তু যে জায়গাতে আমার ভুল নেই সেই জায়গাতে আমি অন্যায় স্বীকার করতে নারাজ। যে বিষয়টা আমি বলছিলাম, আমার হাতে একটা জিনিস আছে আজকের, আপনাদের আমি দেখাই। ভিডিওটা একটু পজ করে ডেট এবং অ্যামাউন্ট এবং নামটা দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, লোন কালকের যে কথাটা উঠে এসছে বারবার করে লোনের বিষয়টা নিয়ে, সেই লোনের পেপার, সেটা লোনের পেপারস আমি চেয়েছিলাম কমিউনিটি পোস্টে দিয়ে দিতে, অনেকেই কমেন্ট করেছে আমাকে কমিউনিটি পোস্টে দিয়ে দিতে। আমার কথা খারাপ লাগতেই পারে, আমার কথা খারাপ লাগতেই পারে আপনাদের, তাই না?
আমি জানি না ক্লিয়ার এসছে কি না, আবারও দেখাচ্ছি। এবং আমি কারোর নাম নিয়ে কোনো কথা বলিনি, এবং তোমাকে আমি বলিনি আমার কমেন্ট বক্সে, আমার লাইভে এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। নিজেই কমেন্ট করলে, নিজেই প্রতিশ্রুতি দিলে এবং নিজেই সরে গেলে। আমি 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 ক্ল্যারিফিকেশান চাচ্ছি না। ওই যে দিদিভাই কন্ট্রোভার্সি দিদিভাই বললো না, আমি ক্ল্যারিফিকেশান চাচ্ছি না। এবং আমি যখন আমার এই মনে জমানো, হ্যাঁ আমি একটা কথা পুরো পুরো শুরু থেকে যখন বলছিলাম আমি বেইমান, আমি স্বার্থপর, যেটা বলছো আপনারা, ঠিক আছে, হ্যাঁ আমি বেইমান। আমার মনে জমানো থাকা, আমার মনে জমে থাকা কথাগুলো যদি আপনাদের সাথে শেয়ার করাটা আমার বেইমানি হতে পারে, হ্যাঁ আমি সেই বেইমান। আমার মনে জমে থাকা কষ্ট যদি আমি বের করে দিতে পারি, আমি যদি বা বের করে আপনাদের সামনে তুলতে ধরতে পারি, যদি বা মনে হয় যে আমি স্বার্থপর, হ্যাঁ আমি সেই স্বার্থপর। হ্যাঁ আপনারা আমাকে স্বার্থপর বলে রাখতে পারেন, আপনাকে আমার বেইমান বলে রাখতে পারেন, সমস্যা নেই আমার, জানে এখানে আমি ঠিক তো আমি ঠিক, তাই না? কারোর নো অবজেকশন সার্টিফিকেট লাগবে না আমার, কারোর নয়। আমি কারোর নাম ধরে কোনো মন্তব্য করিনি, কারোর নাম ধরে নয়। আমার কাছের লোক, আমার সবথেকে ক্লোজ, আমার মনের মানুষ, মনের কাছের লোক, আমি এইসব বিষয় নিয়ে কথা বলেছি সম্পূর্ণটা। আমার ভিডিওতে দেখবে, আমার বিগত দিনে যে সকল ভিডিও করা আছে, ভিডিও থেকে গিয়ে দেখে আসবে কি বলেছি। এখানে অনেক নেগেটিভ কমেন্ট আসবে, আমি কমেন্টগুলো ওড়াবো না, কমেন্টগুলো রিমুভ করবো না, সবাই আমার কমেন্ট করুক, সমস্যা নেই। এখানে আমি তো চেয়েছিলাম যে সোশ্যাল মিডিয়া থেকে সরে যাব, এবং সোশ্যাল মিডিয়া থেকে যখন সরে যাব সম্পূর্ণ ক্লিয়ার করেই সরে যাব। আমি চেয়েছিলাম লাস্ট ভিডিও যেটা ছিল আমার 19 মিনিটের ভিডিও যেটা ছিল, লাস্ট ভিডিও যেটা আমি কেঁদে কেঁদে বলেছিলাম, ওই ভিডিওটা 32 মিনিটের ভিডিও ছিল, ওই ভিডিওটা 32 মিনিটের ভিডিও ছিল, সেটা আমি করেছি কত মিনিট, 19 মিনিটের। এখান থেকে ভাবনা চিন্তা করে, এখান থেকে যদি এখান থেকে ভাবনা চিন্তা করতে হতো তো 32 মিনিট, 32 মিনিটের ভিডিও থাকতো। হ্যাঁ একদম, এটা একজন কমেন্ট করেছে দিদিভাইয়ের, কন্ট্রোভার্সি যারা করে তাদের কমেন্ট করেছে, আপনি আগে এমজিদার বিষয়ে ভালো করে জানুন এবং ওনার সাথে কথা বলে দেখতে পারতেন, তারপরে ভিডিও করতে পারতেন। একদম দিদিভাই, দেবশ্রী দিদিভাই, পার্সোনালি বলে কিছু নেই আমার জীবনে। বিশেষ করে যারা social worker, তাদের জীবনে পার্সোনালি বলে কিছু নেই। আমার সাথে যারা যারা প্রতারণা করেছে, সে আমার নিজের লোক হোক বাইরের লোক হোক যাই হোক, আমি কারো নাম বলিনি আজ পর্যন্ত, এবং আমার মনে জমে থাকা কথাগুলো শেয়ার করেছি আপনাদের সামনে। সেই জমে থাকা শেয়ারের কথাগুলো যদি বা শুনে আপনারা, আমার 12,000 যারা ছিল সাবস্ক্রাইবার, হ্যাঁ আমার কিচ্ছু ছিল না, আমার 6,000 সাবস্ক্রাইবার ছিল, আমার 6000 7000 সাবস্ক্রাইবার ছিল। মানুষ ভিডিও করাই করলে তবে মানুষের রিচটা হয়, তবে মানুষের গ্রোটা বাড়ে, তাই না? তো তার জন্য আর একজনকে ক্রেডিট দেওয়ার কোনো মানেই হয় না, সেখানে নিজের ক্রেডিট আছে। হ্যাঁ, সোনামার ভিডিও করেছে, অনেকেই করেছে সোনামার ভিডিও। আমার চ্যানেলে 42টা 43টা ভিডিও আছে, তারপরে গিয়ে সোনামার ভিডিও দেখতে পাবেন আমার চ্যানেলে, তারপরে গিয়ে সোনামার ভিডিও দেখতে পাবেন। আমি আজকের এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমার চ্যানেলে আমি যখন 7000 8000 সাবস্ক্রাইবার ছিল, তারপরে আস্তে আস্তে যখন চ্যানেলটা গ্রো হলো, আস্তে আস্তে যখন 10,000 সাবস্ক্রাইবার গেল, তারপরে গিয়ে কিছু কিছু আমার যখন হসপিটালের ভিডিও হয় তখন এসে আমার চ্যানেলে ইয়ে করছে। হ্যাঁ, নিশ্চয়ই আমার কথাবার্তা যাদের না ভালো লাগতে পারে, আমার কথাবার্তা যাদের, আমার ব্যবহার, আমার কথাবার্তা যদি কারো না ভালো লাগতে পারে, নিশ্চয়ই আমার ভিডিও দেখবেন না। কি আছে এখানে, আমার ভিডিও দেখবেন না, আমার কথা তো সবার ভালো লাগাও লাগতে পারে, তাই না? তো আমি রিকোয়েস্ট করব, কালকে যে ভিডিওটা, কালকে যে বিষয়টা নিয়ে আমি ক্লিয়ার করার চেষ্টা নিয়েছি বারবার করে, এই লোনের বিষয়টা আমি বারবার করে চেষ্টা নেওয়ার, ক্লিয়ার করার চেষ্টা নিয়েছি। লোনের বিষয়টা বারবার ক্লিয়ার করার চেষ্টা নিয়েছি, আজকে ক্লিয়ার করে দিলাম। ঠিক আস্তে আস্তে সব বিষয়টা রিভিল করে দেবো আমি। সময় দিন আমাকে, আমাকে সময় দিন। সব তথ্য আছে, সব প্রমাণ আছে, আমার সাথে কারা কারা বেইমানি করেছে। আমি যেগুলো চেয়েছিলাম যে বলবো না সোশ্যাল মিডিয়াতে, এতদিন আমি এইসব বিষয়ে কোনো কথা বলিনি, এতদিন আমি এসব বিষয় আপনাদের সামনে তুলে ধরিনি। জাস্ট আমার মনে জমানো যে ব্যথা, মনে জমানো যে কষ্ট, সেগুলো, মনে জমানো যে কষ্ট, সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং আমার আবেগ দিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম, বিবেক দিয়ে চিন্তা করে নয়, আবেগ দিয়ে চিন্তা করে বলেছিলাম যে আমি সোশ্যাল মিডিয়াতে আর কাজ করব না, আমি ইউটিউবে আর ভিডিও করব না, আমি এগুলো নিয়ে ভিডিও করব না। কি বলেছি? যারা যারা কমেন্ট করছো, যারা যারা কমেন্ট করছো, আমাকে নেগেটিভ কমেন্ট করছো, আমি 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 ভাই, আপনারা আমার শত্রু নয়, আপনারা আমার শত্রু নয়, এবং অন্য কেউই নয় আমার শত্রু। আমার যাদের নিয়ে ক্ষোভ, যাদের নিয়ে আমার রাগ, যাদের নিয়ে অভিমান, আমি তাদের বিরুদ্ধে কথা বলিনি প্রকাশ্যে, আমি ইনডাইরেক্টলি আমার মনের ব্যথা প্রকাশ করে দিয়েছি। সেখানে যদি তোমার গায়ে নিয়ে তুমি চলে আসো, তো সেটাতে আর আমার কিছু করার নেই। তো যারা যারা আমার ভিডিও নেগেটিভ কমেন্ট করছো, যারা যারা আমার ভিডিওতে নেগেটিভ কমেন্ট করছো, একটাও ভিডিও দেখাও যে কারোর নাম নিয়ে আমি কোনো কথা বলেছি, কারোর নাম নিয়ে কোনো কথা বলেছি, কারোর নাম নিয়ে বলিনি আমি কথাগুলো। আমার মনে জমে থাকা ব্যথা আমি ক্লিয়ার করেছি, আমার মনে জমে থাকা ব্যথা আমি আপনাদের সামনে প্রকাশ করেছি। সেই কথাগুলো শুনে যদি বা অন্য কারোর জলে, সেটাতে আর কারোর যদি গায়ে নিয়ে নেয়, সেটাতে আর আমার কিছু করার নেই দাদা ভাই, দিদি ভাই। এখানে গায়ে নেবেন না কথাগুলো। কথাগুলো যেগুলো আমি বলছি, কথাগুলো আমি যেগুলো বলেছি, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। কথাগুলো, এই যে কথাগুলো বলছেন না বারবার করে, বেইমান, স্বার্থপর, চিনে নিয়েছি, জীবন দিয়েছি, অমুক করেছি, তুমুক করেছি, জীবন দেওয়ার মালিক কে?
উপরওয়ালা, জীবন ফিরিয়ে দেওয়ার মালিক উপরওয়ালা। সেখানে অন্যজনার মারফতে অন্যজনের হাত ধরে হতে পারে, তাই না? হয়তো আজকের ওর না দিয়ে অন্য কারোর হাত দিয়ে হতে পারতো, অন্য কারোর হাত দিয়ে হতে পারতো। এই সোশ্যাল মিডিয়াতে এবং এই পৃথিবীতে আমি কাউকে স্বইচ্ছায় কাউকে ছোট করতে চাইনি। স্বইচ্ছায় ছোট করার হলে আমার সাথে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি জেল থেকে ফিরে এসে, হসপিটাল থেকে ফিরে এসে প্রকাশ্যে ভিডিও করে দিতে পারতাম, তাই না? তো আমি সেগুলো নিয়ে কোনো রকম কিছু করিনি। এবং আপনাদের আমি বলছি, বারবার করে আপনাদের বলছি, আমার কথাবার্তায় আমার ব্যবহারে যদি আপনারা ব্যথা পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিও। ছোট্ট ভাই, ছোট্ট ছেলে, বড় দাদা হিসেবে আমাকে ক্ষমা করে দিও। কিন্তু যে কথাগুলো আমি বলেছি, কথাগুলোর না ভিত্তি থাকলে আমি কথা বলি না, এবং আমি কারোর নাম নিয়ে বলিনি। এবং যদি বা আমার বিরুদ্ধে কেউ কোনো রকম এরকম কোনো রকম কথাবার্তা বলে যেটার প্রমাণ নেই, আমি তার বিরুদ্ধে আলাদা রকম ব্যবস্থা নেব। কি বলেছি? যদি কথা বলতে হয় আমার বিষয়ে, আমার বিষয়ে স্টাডি করেন আপনারা, আমার বিষয়ে আপনারা তদন্ত করেন, জানেন বিষয়টা, তারপরে যার বিষয়ে কথা বলতে যাবেন তাকে তো তার বিষয়ে তো জানতে হবে। আমি আমাদের এর অমিত, স্বর্গীয় অমিতের বিষয়ে যে কথাবার্তাগুলো বলি লাইভে এসে, সেই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং আমার এর আগের লাইভে যে বলছো না যে আমি শুধু অডিয়েন্সের ইমোশনাল নিয়ে খেলা করছি, না ভাই, ইমোশনাল নিয়ে খেলা করেছে আমার ইমোশনাল নিয়ে খেলা করেছে, আমার ইমোশন নিয়ে খেলা করেছে, আমার বিশ্বাস নিয়ে খেলা করেছে। আছে লোক আছে, আমি তো চাইলে ক্লিয়ারলি বলে দিতে পারতাম, বলছি না। এবং এর আগের ভিডিওগুলোও ক্লিয়ার করে দিতে পারতাম। আমার মনে জমে থাকা ব্যথা, আমার মনে জমে থাকা কষ্ট, সেগুলো নিয়ে আপনাদের সাথে ডিসকাস করা এবং শেয়ার করাটাই আমি সেই উদ্দেশ্য নিয়ে লাইভে আসা সবসময়। এবং আমার জাস্ট 3 নম্বর যে লাইভটা ছিল না, 3 নম্বর না 2 নম্বর হবে ওটা, 3 নম্বর না 2 নম্বর, ওই যে লাইভটা ছিল, ওই লাইভটা যখন আমি করি তখন কিছু কমেন্ট আসে, তার পরিপ্রেক্ষিতে আজকের এত দূরে যাওয়া। আমি তো কোনো রকম কিছু বলিনি কারোর নামে, কারোর নামেই কোনো কথা বলিনি। গায়ে নেবেন না প্লিজ, এখানে গায়ে নেওয়া নেওয়ার কিছু নেই। আমি যদি আপনার বিরুদ্ধে বলি তারপরেই আপনি কথা বলেন, সমস্যা নেই। তো thank you. আমি কালকে যে কথাটা বলেছিলাম, আমি যে লোন নিয়েছি, ডেট এই জায়গাতে ডেট আছে, এই জায়গাতে জাস্ট একটু দেখেন, আমি ক্লিয়ার করেছি কত তারিখে আমি লোন নিয়েছি, কত টাকা লোন নিয়েছি, কত দিনের জন্য লোন, কটা ইএমআই দিতে পারিনি সেটাও পর্যন্ত বলেছি।
লোন আমার নামে, লোন নিয়ে অল ক্লিয়ার করেছি, অল ক্লোজ করেছি। যদি আমার বিষয়ে কিছু জানতে হয় তো নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করেন, আমাকে শোনেন, আমাকে জানেন, তারপরে কথা বলেন। Thank you, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। সুস্থ আছি উপরওয়ালার ইচ্ছায় আগের থেকে। হ্যাঁ, সেখানে সম্পূর্ণ উপরওয়ালার ইচ্ছা থাকে, না থাকলে আজকের এত দূরে আসতে পারতাম না। সেখানে আপনাদের পূর্ণ সহযোগিতা, যারা আমাকে নিয়ে আপনাদের পূর্ণ সহযোগিতায় যারা আমাকে নিয়ে পিছন থেকে খেলেছে 4.11, তো তাদেরকেও ধন্যবাদ, সকলকেই ধন্যবাদ। আমি এর আগের ভিডিওতে বলেছি, প্রথম ভিডিওতে যখন আমি বাড়িতে আসি, সেখানে আমি যারা যারা আমার সহযোগিতা করেছে তাদেরকে আমি thanks জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি, এখনও পর্যন্ত জানাই, আমি এখনও পর্যন্ত তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এমন কোনো রকম নেগেটিভ, এমন কোনো রকম মতামত কমেন্ট করবেন না। যা যা কমেন্ট আসছে না, হ্যাঁ আমি চাইলে অনেক কিছু বলে দিতে পারতাম, কমেন্টে রিপ্লাই দিচ্ছি হাসি মুখে, সমস্যা নেই এখানে। চলো, thank you, ভালো থেকো সকলেই, দোয়া করি আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি। নমস্কার।